চোর সন্দেহে এক যুবককে আটক করলো এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে বুধবার সন্ধ্যায় পুরাতন মালদা পৌরসভার এক নম্বর ওয়ার্ডের নবাবগঞ্জ এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কাপড় ব্যবসায়ী পাপ্পু সাহার বাড়িতে হঠাৎই ঢুকে পড়ে এক যুবক। বাড়ির লোকজনের চিৎকার চেঁচামেচিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে সে, কিন্তু এলাকাবাসীর তৎপরতায় ওই যুবককে আটক করা হয়। এরপর উত্তেজিত জনতা তাকে বেধড়ক মারধর করে। স্থানীয়দের অভিযোগ, যুবকটি রং মিস্ত্রি পরিচয় দিয়ে বাড়িতে প্রবেশ করেছিল, কিন্তু তার উদ্দেশ্য ছিল চুরি করা। পাপ্পু সাহা জানান, এর আগে ওই যুবককে সন্দেহজনকভাবে এলাকায় ঘোরাফেরা করতে দেখা গিয়েছিল। ঘটনার খবর পেয়ে মালদা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই যুবককে উদ্ধার করে থানায় নিয়ে যায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদের যুবকটি স্বীকার করেছে চুরি করার উদ্দেশ্যে সে বাড়িতে প্রবেশ করেছিল বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। যদিও এর পিছনে আর কেউ জড়িত রয়েছে কিনা এবং সত্যি কি সেই যুবক চুরি করার উদ্দেশ্য ছিল না অন্য কোনো পরিকল্পনা, তা তদন্তের পরেই জানা যাবে।
বাড়ি কোথায়?
নিউ ওয়াশ নিউ ওয়াশ
হ্যাঁ, গয়েশপুর। এদিকে কি করতে এসেছিলে?
এখানে ঘুরতে এসেছিলাম।
তো ফের সাইকেল নিয়ে পালাচ্ছিলে নাকি তুমি?
হ্যাঁ দাদা,
সত্যি বল। না, আমি বলছি, এর আগেও কি এখানে এসছো চুরি করতে নাকি?
ঘুরেছি এর আগে এসে এখানে।
কি বলে ঢুকছিলে?
হ্যাঁ দাদা,
কি বলে বাড়িতে? তো তুমি কেন করছো এরকম?
ভুলে গেছি দাদা, আমি ভুলে গেছি।
হ্যাঁ, এটা চুরি করেছো।
এর আগে চুরি করিনি, এখানে প্রথমবার করলাম।
আচ্ছা, নাম কি
কালু দাস।
বলছে?
দাদা আমি ওকে চিনি না।
হ্যাঁ,
একদিন কাজ করছি আমি পাপ্পু বাড়িতে, ওই হঠাৎ উঠে গেল রঙের কাজ।
হুম, কিসের কাজ? হুম,
কাকুকে বললাম যে কাকু ওটা কি আপনার চিনা পরিচয় ছেলে আসলো নাকি দেখেন।
হ্যাঁ হ্যাঁ হুম
বলছে না আমার না। ওই বললো দাদা আমার বাড়িতে রং করাবো।
হুম
তাই বললাম দাদা ঠিক আছে, কোথায় বাড়ি? ওই নিচু পাড়া।
হুম
ভালো কথা, চলে আসলো। আরেকদিন আসলো, এসে বলে দাদা রং করাবো, ঠিক আছে একটা বাথরুম রং করাবো।
হুম হুম
আমি বললাম নাম্বারটা দাও, নাম্বার দিল। অন্য নাম্বারে ফোন ফোন করলাম তো অন্যজন ফোন ধরলো, ওই রং নাম্বার দাদা।
হুম
ঠিক আছে, কাউকে বললাম কাকু ছেলেটা কিন্তু বাদবাস আছে দেখবেন, আর ধরলে গেলে আমাকে ডাকবেন।
হুম। তো আজকে কি করেছিল
আজকে ওই নিজেই বলতে পারবে কি করেছে, আমি তো জানি না।
আপনারা?
আমি শুনলাম যে ওর ঘর ঢুকে চুরি করতে ঢুকেছিল।
আচ্ছা
কাকু বললো সুভাষ ধরা পড়ে গেছে, তুমি আসো। আমি দৌড়িয়ে আসলাম।
আচ্ছা,
আমি ওকে বললাম আমাকে চিনিস কি? বলে না আমি চিনি না।
ও মানে তোমাদের নাম নিয়ে ঢুকেছে বাড়ি,
হ্যাঁ আমাকে ওই চিনে না। হ্যাঁ মানে আমি ওই আমার নাম কেমন করে, হ্যাঁ হ্যাঁ পার্টি তো বলবে যে সুভাষের চ্যাংড়া, কিন্তু আমার চ্যাংড়া না।
তো থেকে সন্দেহ করবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো তার বাড়ি পরিচয় কি ভাবে জানতে হবে?
দিয়ে আমি বললাম
কোথায় আছে ওর বাড়ি?
আমার আমি চিনি না তো, আমি তো ওকে চিনি না।
ওর বাড়ি কি চাইছেন আপনারা?
আমি চাই যে ওকে শাস্তি দেখ,
নাম?
থানাতে দেন।
নাম?
সুভাষ মণ্ডল।
কদিন থেকে আরো ঢুকেছিল, বলছে আমি রং মিস্ত্রি পাঠিয়েছে, এইভাবে করে বলছে।
হ্যাঁ
তো আমি রং মিস্ত্রি রিপেয়ার করতে পাঠাচ্ছে, এইভাবে কথা বললো।
হ্যাঁ,
আজকে এইভাবে ঢুকে গেছে, বলছে সাইকেল চুরি করবো করতে ঢুকেছি।
আচ্ছা, মানে
হ্যাঁ, তো বাইর করতে পারিনি। আর আমার বাড়ি আলি দেখে বলছে কাকু ডাকলো, পালিয়ে গেলো একবারে দৌড়িয়ে। তারপরে আমি বললো দেখ রাস্তাতে পালাচ্ছে কি, তো দেখছি একবার রাস্তাতে পালাচ্ছে। তো আমি পাবলিককে বললাম দেখো তো এই তো চোরটা পালাচ্ছে, ধরো ধরো। তো আজকে সাইকেল নিতে এসেছিল বলছে ওই, আর কি কি মোবাইল থাকলে মোবাইলও নিয়ে যেত, কারো বাড়িতে যা পেতো।
ছিল। আচ্ছা, তো হ্যাঁ,
সাইকেল নিতে এসছি।
তাতে কখনো ঢুকেছে এরকম ভাবে?
দুবার এসেছিল।
আচ্ছা।
একবার পা- পালিয়ে যাচ্ছে। রং মিস্ত্রি বলে আসছে, রং মিস্ত্রিকে বলছে কি আমি আহ, রং করাবো। রং মিস্ত্রিকে আবার মোবাইল নম্বর দিচ্ছে, তো নম্বর লাগাচ্ছে, ওই নম্বরে লাগছে না ফোন।
এখন হ্যাঁ, কি দাবি চাইছেন, কি দাবি রাখছেন?
আমরা ধরো থানার হাতে দিব। আমরা কি ওর যে থানায় শাস্তি দিবে ওই দিবে থানায় সব। না না ঘটলে ভালো, আমরা তো সুস্থই চাইবো।
মানে না ঘটে।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন eight nine zero six four three zero seven two zero এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ U P V C window and door নিয়ে এসেছে U P V C window door, high quality material, modern ডিজাইনের সাথে durability strong, maintenance free, compatible and soundproof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে টোয়েন্টি ইয়ার ওয়ারেন্টি যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ ডোর অ্যান্ড উইন্ডো সিস্টেমস, মঙ্গলবাড়ি, মহানন্দা ব্রিজের কাছে, Malda, nine seven three three two eight two nine six nine.
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরো সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এ এস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ eight nine four seven eight five six four zero six, nine six one four five six seven seven nine three. নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।